সপ্তম ভাব, সিংহ লগ্নের সপ্তম ভাবে কিন্তু রাহু এসে উপস্থিত বর্তমানে, এবং এক আধ দিন পর নয়, দীর্ঘ 18 বছর পর রাহু এসে উপস্থিত হয়েছে সিংহ লগ্নের সপ্তম ভাবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের সপ্তম ভাব অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভাব, কারণ এই সপ্তম ভাব থেকে দাম্পত্য সম্পর্ক, বৈবাহিক যে কোনো ধরনের যোগাযোগ এবং অবশ্যই এখানে বিবাহ, ব্যবসা, আপনার কামজ চাহিদা, মানসিক ইচ্ছা স্ফূর্তি এবং অবশ্যই সপ্তম ভাব থেকে সোশ্যাল মিডিয়া যারা বর্তমানে কাজ করছেন সেই সোশ্যাল মিডিয়া এবং যে কোনো ধরনের উদ্যোগশীল ব্যবসাও কিন্তু সপ্তম ভাব থেকে রিপ্রেজেন্ট করা হয়। আপনার স্বামী স্ত্রী এবং বিবাহ পরবর্তী সময় জীবনে কতটা উন্নতি হবে, বিবাহর পর আপনি গেইন করবেন না জীবনটা একবারে ধসে যাবে, সেটাও এই সপ্তম ভাব থেকেই দেখা হয়। আর এই সপ্তম ভাবে বর্তমানে 18 বছর পর রাহুর অবস্থান এবং টানা ডিসেম্বর 2026 অবধি রাহু এখানে অবস্থান করবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত একটা এমন বিষয় যেটা আপনার জীবনকে একেবারে ওলট পালট করে দিতে পারে। সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা, সিংহ লগ্নের সপ্তমে রাহুর প্রবেশ এবং তার ফলস্বরূপ আপনাদের জীবনে কি আসবে সেটা ডিটেলে আলোচনা করব। আর আপনারা দেখছেন অবশ্যই Astrological Science. তো আমরা একে একে আলোচনাটা জেনে নিই, পর্যায়ক্রমে আলোচনাটা এগোবে, কারণ রাহু এখানে তিনটি নক্ষত্রকে অতিক্রম করবে। প্রথমে সে অবশ্যই কিন্তু এখানে মঙ্গলের নক্ষত্র, তারপরে রাহু স্বনক্ষত্র এবং তারপরে বৃহস্পতির নক্ষত্রে থাকবে। শুধু তাই নয়, রাহু কিন্তু এখানে দৃষ্টি প্রদান করবে সরাসরি কিন্তু আপনাদের একাদশ ভাব অর্থাৎ প্রাপ্তিগৃহে আকস্মিক প্রাপ্তি থেকে আরম্ভ করে হঠাৎ কিছু গেন, এগুলো কিন্তু সাকসেসফুল হবে এই সময়। তাছাড়া রাহু কিন্তু দৃষ্টি প্রদান করবে আপনাদের রাশির যোগাযোগ ভাব অর্থাৎ কমিউনিকেশন ভাব, সাহস, পরাক্রম ভাব, সেই বিষয়গুলোকেও আমরা এই আলোচনায় রাখবো। আমি শুধু আপনাদের বলবো, যদি সিংহ লগ্ন আপনার জানা থাকে, আপনার সিংহ লগ্ন, তাহলে লগ্ন ভিত্তিক শুনুন। এখন যদি লগ্ন না জানেন তাহলে এটা রাশি ভিত্তিক শুনবেন। প্রথমত সপ্তম ভাবকে আমরা এই আলোচনাটা দিয়ে বিবাহ দিয়ে শুরু করছি, বিবাহ ভাব। এবং এই বিবাহ ভাবে অবশ্যই রাহুর অবস্থান, একত্রে এই বিবাহ ভাবে অবশ্যই কিন্তু বৃহস্পতির দৃষ্টি, এটা ইন্ডিকেট করে বর্তমানে কিন্তু সিংহ লগ্নের বিবাহ যোগ কিন্তু অত্যন্ত স্ট্রং, বিশেষত সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে বেশি স্ট্রং, কারণ শনি বর্তমানে অষ্টমে অবস্থান করছে এবং যেসব জায়গায় বিবাহ মামলা চলছে অর্থাৎ দাম্পত্য বিষয়ে কোনো সমস্যা হয়েছে, আপনি ডিভোর্সের ফাইল করেছেন বা কোনো ধরনের কিছু মানিটারি গেনের জন্য প্রচেষ্টা করছেন, বা এরকম হতে পারে সন্তানের ক্লেম মামলা করেছেন, যে কোনো বিবাহ সংক্রান্ত মামলা যাতে চলছে তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো, অত্যন্ত পজিটিভ এবং একটা শুভ ফল এখানে কিন্তু প্রদান করছে, অর্থাৎ একটা ফাইনাল রেজাল্ট আসছে। এটা আমি অবশ্যই আপনাদের দিক থেকে কারো কারোর ক্ষেত্রে একটু তেতো মনে হতে পারে, কিন্তু আমি একটা বলবো, এই যে জটিলতার মধ্যে যারা জীবনটাকে এখনো জড়িয়ে আছেন কেশ কাবারি, সেই কেশ কাবারি থেকে মুক্তি হয়ে আপনি একটা নতুন রাস্তা শুরু করলেন। যিনি কেস করেছেন বা যিনি কেস করতে চাননি, এই দুতরফেই যখন কেস কাবারি চলে একটা জটিলতা থাকে, সেখানে শুধু হ্যারাসমেন্ট, টাকা খরচা, সময় খরচা এগুলো হতে থাকে, সেগুলো থেকে নিষ্পত্তি দিতে পারে টোটালি এই রাহুর অবস্থানটা, এবং সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। সেকেন্ড ম্যারেজ এবং বিবাহ মামলা ছাড়াও এখানে যারা প্রথমবার বিবাহ করছেন, কি সম্বন্ধ কি প্রেমযোগ, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু রাহুর অত্যন্ত একটা পজিটিভ ফল আসে। এবং অবশ্যই এক্ষেত্রে আপনাদের সিংহ লগ্ন সাপেক্ষে বিবাহ যোগের জায়গাটা, জেনারেল বিবাহ যোগ যেটা আমরা বলি, সেক্ষেত্রেও কিন্তু খুবই স্ট্রং এবং এই স্ট্রংনেসটা টানা ডিসেম্বর 2026 অব্দি বজায় থাকবে। সব থেকে বেশি স্ট্রং থাকবে 2025-এর সময়কালটা, তারপরে 2026টাও আরো স্ট্রং থাকবে। আমি এই প্রসঙ্গে একটা কথা বলে দিই, তো ভালো সময় যখন আসে তো আমাদের এটা দেখতে হয় আমাদের জন্মছকে সেই ভালো সময়টা পাওয়ার উপযোগিতা আছে কিনা। আপনারা দেখে থাকবেন বহু মানুষের জন্মছকে বিবাহ যোগের জায়গাটা খুবই খারাপ থাকে, এরকম গোচর হতে থাকে, এরকম গোচরের পরপর ট্রানজিট গুলো হয়, তারা রাশিফল শোনে, নিউজ পেপার কেনে, ম্যাগাজিনে দেখে, তারা আশা করে থাকে যে বিবাহটা এবার হয়ে যাবে, কিন্তু বাস্তবে হয় না। কারণ তাদের ব্যক্তিগত জন্মছকটা যতক্ষণ না সংস্কার করা হয় সেই সমস্যার কিন্তু সুযোগের তারা কিন্তু সদ্ব্যবহারটা করতে পারে না। এই বিষয়টা মাথায় রাখবেন, ব্যক্তিগত জন্মছকটা আপনার কিন্তু খুব ভাইটাল হয়ে দাঁড়াচ্ছে। দ্বিতীয় বিষয়, সপ্তম ভাবে যেহেতু রাহু অবস্থান করছে, সপ্তম ভাব আমাদের ব্যবসার ভাব। ব্যবসার অধিপতি শনি অষ্টমে যাওয়ার জন্য জীবনে কিছু কিছু ব্যবসায় পরিবর্তন, কিছু চেঞ্জ, এগুলো আনার পর আপনার জীবনে কিন্তু রাহু অত্যন্ত ভালো ফল দেবে। আপনি ধরুন যে ব্যবসাটা করছেন সেই ব্যবসায় রাহু উত্থান দেবে, কিন্তু শনি যেহেতু অষ্টমে বর্তমানে অবস্থান করছে, এই অষ্টমে অবস্থান করার জন্য ব্যবসার মধ্যে আপনার কাজ কারবারে কিছু চেঞ্জ বা পরিবর্তন বা পজিটিভ ট্রান্সফরমেশন আনলে এই রাহু কিন্তু আরো ভালো ফল দিতে পারে। এটা মাথায় রাখবেন, রাহু এখানে অষ্টমে শনির সঙ্গে সপ্তমে যে রাহু অবস্থান করছে, রাহু কিন্তু শনি রাশিতে অবস্থান করছে, ফলত পরিবর্তনের মাধ্যমে ব্যবসার উন্নতি, পরিবর্তনের মাধ্যমে ব্যবসা আরো বৃদ্ধি হওয়া, ফরেন যোগাযোগ, বা রাহু কিন্তু বিদেশি যোগাযোগ দেয়, ফরেন কোনো কারেন্সিতে যোগাযোগ, বা এরকম হতে পারে আপনি কোনো ধরুন আন্তঃরাজ্য ব্যবসা, মানে দেশের মধ্যেই ব্যবসা করছেন, সেইগুলোতে কোনো যোগাযোগ বাড়া, এগুলোর সম্ভাবনা কিন্তু বাড়বে। তবে আমি একটা কথা বলে দিই, ব্যবসায়ীদের গতানুগতিক যে ব্যবসাগুলো চলছিল, রাহু আসার পর কিছু ইমপ্রুভমেন্ট দেখবেন, কিন্তু যেহেতু এখানে বৃহস্পতির দৃষ্টি এবং অবশ্যই বৃহস্পতি নিজে অষ্টমপতি, শনি অষ্টমে আছে, ব্যবসার ক্ষেত্রে আপনার কিছু পরিবর্তন, ছোটখাটো চেঞ্জ, এগুলো আপনার কিন্তু জন্মছক দেখিয়ে করতেই হবে। তারপরে আপনি কিন্তু ব্যবসার ক্ষেত্রে রাহু ট্রান্সফরমেশনে প্রভূত উন্নতি পাবেন, একদম ঢেলে সাজানো যেটা বলা হয় সেই বিষয়টা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা বিধিধারা বিধান বলতে পারেন, এটাতে আপনারা ভালো ফল পাবেন। তবে আমি এটুকু বলবো, পার্টনারশিপ জায়গায় যদি কিছু সমস্যা ফেস করেন সেক্ষেত্রে একটু অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন, আর নতুন পার্টনারশিপে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটু জ্যোতিষীয় পরামর্শ নিয়ে এগোবেন। আর কি কি বিষয় ট্রান্সফরমেশন পাবেন বা ভালো ফল পাবেন সেগুলো বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো সময় যে কোনো সমস্যা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। আলোচনা অবশ্যই ফোনে হতে পারে, আসতে পারেন আমাদের চেম্বারে। প্রত্যেকটা ক্ষেত্রে দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ আলোচনা পাবেন। এই নয় যে অনলাইনে এতটুকু, অফলাইনে এতটুকু, এরকম তা নয়। আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং ডিটেল আলোচনা হবে এবং সমস্ত বিষয়টা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। অবশ্যই আলোচনাগুলি 100% গোপনীয়তা মেনটেন করা হবে, এটা অবশ্যই আমাদের থেকে আপনি আস্থা রাখতে পারেন। আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটু বলবো, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া ভিডিওটি দেখেন না কেন, আপনারা নিজেরাও সোশ্যাল মিডিয়া আছেন, স্ক্রল করতে করতে চ্যানেলটি হারিয়ে না যায়, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন বা ফলো করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমাদের দেখতে পান, এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন।
আলোচনার প্রেক্ষাপটটা এবার অবশ্যই সপ্তম ভাবের অন্যান্য কার্যকারিতা। সপ্তম ভাবকে আমরা কিন্তু একটা কামজ ভাব হিসেবে দেখি। প্রেমের অধিপতি বৃহস্পতির দৃষ্টি সপ্তম ভাবে এবং সপ্তমে থাকা রাহু দৃষ্টিও বর্তমানে বৃহস্পতির ওপর, এবং শুধু তাই না, সপ্তমপতি নিজেও বৃহস্পতির রাশিতে। এই বিষয়টা ইন্ডিকেট করছে সিংহ লগ্নের ক্ষেত্রে বা সিংহ রাশির কিছুটা বটে যে প্রেমের সম্পর্কে রিলেশনশিপে নবজোয়ার আসতে চলেছে এবং এটা ইন্ডিকেট করছে প্রেমে সাকসেসফুল হওয়ার জায়গাটা অত্যন্ত বাড়বে এবং প্রেমের ক্ষেত্রে আপনি কিন্তু নতুন কিছু মাত্রা খুঁজে পাবেন। প্রেমের ক্ষেত্রে একে অপরের মধ্যে একে অপরকে বোঝা, একে অপরের মধ্যে আরো ঘনিষ্ঠতা বাড়া, একে অপরকে আরো সময় দিতে পারছেন, একে অপরের মধ্যে আপনি নিজেরা হারিয়ে যাচ্ছেন, আরো বেশি রোমান্টিক রিলেশনশিপটা ফিল করছেন। আগে যেটা হয়তো একটু আরো আরো ছাড়ো ছাড়ো হতো, সেটা আরো বেশি আপনার রোমান্টিক যে মুহূর্তগুলো পাচ্ছেন, এটা কিন্তু সিংহ লগ্নের ক্ষেত্রে একটা চার চাঁদ লাগিয়ে দেবে। এটা সিংহ লগ্নের একটা বাড়তি সুযোগ বলতে পারেন। কিন্তু সপ্তম ভাব যেহেতু আমাদের কামজ চাহিদার ভাব, এটাও ইন্ডিকেট করে যে রাহু বৃহস্পতির মধ্যে দৃষ্টি বিনিময় যোগটা কিন্তু সিংহ লগ্ন বা সিংহ রাশির ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার কিন্তু তৈরি করবে। কাদের তৈরি করবে? যাদের জন্মছকে এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা অবৈধ সম্পর্কে বা পরক্রিয়ার যোগ উপস্থিত আছে, সেই উপস্থিত থাকা ব্যক্তিদের কিন্তু এই ধরনের যোগাযোগ কিন্তু তৈরি হবে। যাদের জন্মছকে যোগ নেই তাদের ক্ষেত্রে নেই, যাদের ক্ষেত্রে যোগ আছে তাদের ক্ষেত্রে এটা তৈরি হবে। আমি একটু আগে বললাম সিংহ লগ্ন বা সিংহ রাশি একটা রোমান্টিক সুন্দর প্রেম পাবেন, যারা পাচ্ছেন তারা ভালো ফল পাবেন, কিন্তু যাদের ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো আছে সেগুলো কিন্তু কিছুটা অবশ্যই কিন্তু এই সময় মাথাচাড়া দেবে। এবং এই মাথাচাড়াটা দেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সবকিছু আপনাকে বুঝে শুনে এগোতে হবে। এই সময় কিন্তু আপনার লগ্নে কেতু আছে, এটা ভুলে গেলে চলবে না। 7-5 ভেবে কিন্তু এগোতে হবে। কোনো সমস্যা বা হঠাৎ করে কি এই ধরনের বিষয় আপনার লাইফে এলে সেটা আপনার জন্য কোনো পরে সমস্যা তৈরি করবে কিনা সেটা জানার জন্য আপনার জন্মছক ক্লিয়ার করা দরকার। আপনার জন্মছকে যদি দেখা যায় এটা একটা মরণ ফাঁদ তৈরি হচ্ছে পরবর্তী সময়ের জন্য, সেই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এটা কিন্তু খুব বিবেচনা করে এগোতে হবে। তবে আমি এটুকু বলবো যে ওভারঅল বিষয় হরস্কোপে কিন্তু প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো। এটাও কিন্তু ইন্ডিকেট করে সপ্তম ভাবে রাহুর অবস্থান, যাদের দাম্পত্য বিষয়ে ছাড়াছাড়ির যোগ আছে, এমন ধরুন ব্যক্তি আছে যাদের ডিভোর্সের যোগ জন্মছকে উপস্থিত, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই সময় কিন্তু সেই যোগ অ্যাক্টিভেট হতে পারে, মানে সক্রিয় হতে পারে। আপনারা ধরুন ভিউয়ার্স যারা শুনছেন ভিডিও, তাদের মধ্যে ধরুন আমি ধরলাম গুটি কয়েক মানুষের এই যোগটা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তমস্থ রাহু আপনার স্ত্রী বা স্বামীর মধ্যে কিছুটা অন্য ব্যক্তির প্রতি আকর্ষণ জাগানো বা অন্য দিকে তার মন চলে যাওয়া, এই জায়গাগুলো তৈরি হয়ে কোনো ডিভোর্সের যোগ অ্যাক্টিভেট হতে পারে। আপনাদের সকলের জন্য একদমই এটা প্রযোজ্য নয়। আপনাদের যাদের জন্মছকে এই ধরনের যোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনা ঘটার একটা তীব্র প্রবণতা কিন্তু হরস্কোপে থাকছে। এই তীব্র প্রবণতার বিষয়টা আপনাদের কিন্তু সজাগ, সতর্ক এবং খেয়াল রাখতে হবে।
এবার আসা যাক অন্যান্য বিষয়গুলি। দেখুন, সপ্তম ভাবে রাহু আপনার সোশ্যাল কন্ট্যাক্ট বাড়াবে, মাস কন্ট্যাক্ট বাড়াবে, সামাজিক পরিচিতি একদম দারুণভাবে বাড়াবে, সমাজে আপনার বন্ধু বান্ধব, আপনার সোশ্যাল সার্কেল এগুলোকে বাড়াবে। তার উপরে আপনি যদি সোশ্যাল মিডিয়ায় থাকেন বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন তাহলে তো কথাই নেই, আপনার চ্যানেলের গ্রোথ, সাবস্ক্রাইবার বাড়া, ফলোয়ার্স বাড়া, এগুলো কিন্তু উত্তরোত্তর বাড়তে থাকবে। এবং আপনার ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই ধরনের যোগাযোগে আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় বর্তমানে আসতে চাইছেন, কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস খুলে এগোতে চাইছেন, ব্লগিং করতে চাইছেন, অন্য কিছু করতে চাইছেন, খুব ভালো ফল অবশ্যই কিন্তু এই মুহূর্তে পাবেন। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে এবং এই বিষয়টা আপনি কিন্তু ভেরি গুড রেজাল্ট পাবেন। রাহুর একাদশ স্থানে দৃষ্টি এবং রাহুর অন্যান্য দৃষ্টি সকল বিষয়গুলো কি কি ভালো ফল দেবে এগুলো আমি অবশ্যই বলবো, আপনারা শুনুন। সিংহ লগ্নের এবার দৃষ্টির বিষয়গুলো আলোচনা করা যাক। দেখুন, রাহু প্রথমেই আপনাদের রাশি একাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে। তো একাদশ ভাবে এখানে কিন্তু আপনার কিছু লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে সুবিধাজনক জায়গা হবে। কিন্তু বৃহস্পতি এখানে যতদিন অবস্থান করছে তো ঠিক আছে, কিন্তু বৃহস্পতি যখন এখানে সামনের দুর্গাপুজোর দিকে ট্রানজিট করে যাবে তখন কিন্তু আপনার ভেতরে উচ্চাশা, উচ্চ আকাঙ্ক্ষা, লোভ, প্রলোভন এগুলো কিন্তু রাহু বাড়াতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। তাছাড়া রাহু তৃতীয়ভাবে যে দৃষ্টি আছে সেটা কিন্তু রাহু অত্যন্ত আপনাকে কিন্তু টার্গেট ভিত্তিক কাজগুলো করাতে সাহায্য করবে। সেটা প্রাইভেট গভর্নমেন্ট অর্গানাইজেশন হোক বা ভালো ব্যবসা হোক, এগুলোতে গুড রেজাল্ট রাহু প্রদান করবে এবং সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে রাহু কিন্তু এখানে গুড রেজাল্ট দেবে। একাদশ এবং তৃতীয়ের অবস্থান যাত্রার মধ্যে উপার্জন পাবেন, যেমন ধরুন ট্রাভেলিং পেশা, কোনো ধরনের ট্রান্সপোর্টের কাজকর্ম বা হকারি যারা ডেলি প্যাসেঞ্জারি করে ফেরি করছেন, এই জাতীয় বিষয়গুলোতে কিন্তু গ্রোথ বেশ ভালো আমরা দেখতে পাবো। এবার যা দেখুন, রাহু এখানে একাদশভাবে দৃষ্টি দেওয়ার জন্য যে কোনো বিষয় কিন্তু এখানে বৃহস্পতির অবস্থান আছে। তো সেক্ষেত্রে আপনার মনো ইচ্ছা, আপনার ধরুন অনেক দিনে কিছু ইচ্ছা আছে, শখ সামান্য থাকতে পারে, হয়তো কিছু আপনার কোথাও ঘুরতে যাওয়ার, বেড়াতে যাওয়ার, এই ধরনের শখগুলো কিন্তু রাহু পূরণ করতে সাহায্য করবে। কিন্তু এটা মাথায় রাখবেন, রাহু যে একাদশে দৃষ্টি দিচ্ছে এটা কিন্তু ততক্ষণ আপনি পজিটিভ ফলের বেশি ভালো ফলটা পাবেন যতক্ষণ বৃহস্পতি এখানে থাকছে। বৃহস্পতি সরে গেলে যে খারাপ ফল পাবেন তা নয়, কিন্তু বৃহস্পতি সরে গেলে কি হবে, আপনার ভেতরে যে কোনো উচ্চাশা, লোভ বা যেটা পেয়েছেন সেটাতে সন্তুষ্টি আসছে না। রাহু কিন্তু সন্তুষ্টির অভাবের কারক গ্রহ, তো সেগুলো কিন্তু কিছুটা প্রদান করতে পারে। দেখুন, ভাই বোনের থেকে হেল্প পাবেন, কিন্তু কিছু ক্ষেত্রে আমি মনে করি যাদের রাহু খুব নেগেটিভে আছে, নিচস্থ আছে, তাদের ক্ষেত্রে খানিকটা প্রতিবেশী বা ভাই বোনের সঙ্গে কিছু পয়েন্টে মতান্তর হতে পারে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হেল্প আপনি পাবেন। এছাড়া তৃতীয়ভাবে রাহুর দৃষ্টি মাঝে মাঝে একটু দুঃসাহস ডাকবে, একটু এই রেকলেস ড্রাইভ করা বা বাজেভাবে কিছু গাড়ি ফাড়ি চালানো, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু একটু সচেতন, সজাগ এবং অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে কিছুটা সতর্ক থাকবে। তবে রাহু এখানে কিন্তু আপনার কমিউনিকেশন স্কিলকে বাড়িয়ে দেবে। আপনি যদি কোনো কমিউনিকেটিভ কাজের সঙ্গে যুক্ত থাকেন বা ইন্টারভিউ বা গান বাজনা স্টেজ পারফর্ম করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এই ছিল রাহু ট্রানজিটের এফেক্ট এবং এই বিষয়ে বিস্তারিত আলোচনা। এর বাইরে আরো আলোচনা চলবে, সময় সময় আমি জানাবো, সঙ্গে থাকবেন এবং আমাদের রেগুলার যে রাশিফল আসছে সেটা শুরু হয়ে যাবে, এটা অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। কেতুর ভিডিওটা আপনারা অবশ্যই ফলো করবেন।